মাত্র পাঁচ বছর ইটালিতে থাকলেই আপনি ইটালিয়ান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দশ বছরের বৈধ রেসিডেন্স না, মাত্র পাঁচ বছরের রেসিডেন্স লাগবে। এরকম একটা বিল পার্লামেন্টে নেওয়া হয়েছে এবং আগামী শুক্রবার সাতই মার্চ আমরা মিলানোতে দুইজন member of parliament, Milano Democratic পার্টির সেক্রেটারি এবং ইটালিতে সবচেয়ে ফেমাস একজন মিশরীয় ইউটিউবারের সাথে আমি মিলানের কাউন্সিলর bebash Chandra কর বাংলাদেশের কমিউনিটি এবং বিদেশিদের প্রতিনিধি হয়ে কাজ করব। এবং এই প্রোগ্রামে মিলানোতে যত কাফ পাত্রনাতো আছে, যারা আপনার ইমিগ্রেশন সেক্টর নিয়ে কাজ করেন, আপনাদের সবাইকে আমি ইনভাইট করছি এই প্রোগ্রামে আসার জন্য। আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আর ইটালিতে বা মিলানোতে যারা আছেন সবাই আমরা একসাথে যুদ্ধ করব, আন্দোলন করব এই আইনকে পাশ করার জন্য।